চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অথবা যারা তোমরা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের সাথে আজকে আমি ক্রিটিক্যাল প্রশ্নটা সলভ করব। প্রশ্নটি দেখো পরপর সাঁইত্রিশতম বিসিএস এবং আটত্রিশতম বিসিএস এ এসেছিল, তার মানে এটার গুরুত্ব নেহাতি কম নয়। সো আসো আমরা তাহলে এই প্রশ্নটা একটু সলিউশনের দিকে যাই। তার আগে দেখো প্রশ্নটা পড়ে নেই, কি বলেছে? Which of the following words is in singular form. কোনটা Singular ফর্মে আছে সেটা তোমাকে কি করতে হবে, বের করতে হবে। Singular ফর্মে আছে, দেখো কি বের করতে হবে, Singular ফর্মে দেওয়া আছে, এটা তোমাকে বের করতে হবে। আচ্ছা দেখো এই জেনটা এটা কিন্তু একটা প্লুরাল ফর্মে দেওয়া আছে, প্লুরাল ফর্মে দেওয়া আছে, প্লুরাল ফর্মে দেওয়া আছে। তাহলে এটার Singular কি? এটার Singular হচ্ছে এই জেনডাম, তোমরা জানো এই জেনডাম, এটা হলো তোমার Singular ফর্ম, কিন্তু দেওয়া আছে কি প্লুরাল ফর্ম। ওয়েসেস, ওয়েসেস এটাও কিন্তু দেওয়া আছে তোমার প্লুরাল ফর্ম, প্লুরাল ফর্মে দেওয়া আছে, প্লুরাল ফর্মে। তাহলে এটার Singular ফর্ম কি দেখো, এটার Singular ফর্ম হলো ওয়েসিস, এটা হলো তোমার এটার Singular ফর্ম। পরেরটা দেওয়া আছে দেখো Radius, এই রেডিয়াসটা তোমার হলো Singular ফর্ম, এটা কি আছে Singular, Singular ফর্ম দেওয়া আছে। তাহলে এটার প্লুরাল ফর্ম কি? এটার প্লুরাল ফর্ম হলো তোমার রেডি, সরি এটার প্লুরাল ফর্ম হচ্ছে তোমার রেডি, রেডি, ঠিক আছে। পরেরটা কি আছে ফর্মিউলা, ফর্মিউলে যেটাকে বলা হয়, এটা দেওয়া আছে তোমার প্লুরাল ফর্মে দেওয়া আছে, কি দেওয়া আছে প্লুরাল ফর্মে দেওয়া আছে। তাহলে এটার Singular ফর্ম কি দেখো, Singular ফর্ম হচ্ছে ফর্মিউলা, ফর্মিউলা। তাহলে দেখো তো খুব সহজেই কি বের করা যাচ্ছে না? তাহলে আমাদের Singular ফর্ম কোনটা, আনসার কোনটা ভাইয়ারা? দেখো আনসার হচ্ছে আমাদের সি, ঠিক আছে, এই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।